বিশ্বকাপ দেখা প্রধান সমস্যা হলো রাত জেগে দেখতে হয়, তাহলে পরের দিনটা পুরো ঢুলতে হয়। আমার দিদিমা বলতেন, তখন আমাদের বাড়িতে একটা ছোট্ট ছেলে ছিল, এই বিশ্বকাপ ওর পরীক্ষার সময় ফেলেছে কেন বলতো? তা অতটা ব্যক্তিগতভাবে না নিলেও এই যে সারা রাত দেখবো আর সারাদিন ঢুলবো, এই চক্রান্তটার বিরুদ্ধে আমরা একটু অভিযোগ জানাতে পারি। পরের সমস্যা হলো মেজাজটা খুব খিঁচড়ে যায়। পৃথিবীর বিরাট বিরাট দল, সাংঘাতিক বড় বড় খেলোয়াড় সব চোরামি করে পেনাল্টি চাইছে, কোনো স্পোর্টসম্যান স্পিরিট নেই। দেখেই বোঝা যাচ্ছে পাড়াতেও পেনাল্টি দেওয়া হবে না, গোলকিপারের হাতটা নিতান্ত অনিচ্ছাকৃতভাবে একটা লোকের মুখে লেগে গেছে, আর তার আগে সেই লোকটা আবার হেড দিয়ে বলটা বাইরেও পাঠিয়ে দিয়েছে, কোনো ঝঞ্ঝাট হয়নি, কিন্তু না পেনাল্টি চাই। পৃথিবীর সেরা খেলোয়াড় বলটা নিয়ে নিজে নিজেই পেনাল্টি স্পটে বসাতে চললেন। তার সতীর্থরা, কোচ বিরাট হই হই করতে লাগলো রেফারিকে ঘিরে ধরে। আর তারপর এই বিশ্বকাপের একটা দুর্দান্ত ভিলেন উপস্থিত হয়েছে, তার নাম হচ্ছে ভিএআর, যে মনে করে তার হাতেই আছে ভুবনের ভার বা ভিএআর ভার। তা সে সারাক্ষণ রেফারির সঙ্গে কথা টথা বলে যায়, তিনিও কী সব উত্তর দেন। তারপরে মাঠের কোনো একটা টিভি রাখা থাকে, সেটা দেখতে যান, ছুটে ছুটে এসে পোঁ করে বাঁশি বাজিয়ে বলেন পেনাল্টি হয়েছে। কত যে পেনাল্টি হলো আসলে হয় না, কিন্তু এই ভিএআর এর বসে দেওয়া হলো, আর কত গোল হলো ভিএআর এর বসে দেওয়া হলো না, মানে বলছে অফসাইড। আরে হয়তো সে একটা কি দাগ টেনে দেখাচ্ছে যে একটা হাতার প্রান্ত অফসাইড, মানে হাতাটা দর্জি একটু ছোট করে কাটলেই বিশ্বকাপে সেই লোকটা গোল পেয়ে যেত, বা সে যদি হাত কাটা জার্সি পরে খেলতে নামতো গোল পেয়ে যেত, কিন্তু ওই হাতার ওই প্রান্তটুকু লাল মতন হয়ে আছে বলে সে আর গোল পেল না। একজন লোক গোল শোধ দিলেন ঠিকই, বলটা যখন রিলিজ করা হয়েছিল তিনি অফসাইড পজিশনে ছিলেন, তারপর তিনি অনসাইডে চলে এসেছিলেন এবং বলটা গেছে অন্য লোকের কাছে, সেই ডিফেন্ডারের পায়ে লেগে ওর কাছে যখন এসেছে তখন তিনি অনসাইড, তিনি বলটা গোলে ঠেলে দিয়েছেন, কিন্তু হবে না। কারণ কি কিচ্ছু বোঝা গেল না। একজন কমেন্টেটর বললেন বোধহয় যখন ওই লোকটা বলটা রিলিজ করছিল তার ইন্টেনশন ছিল এই লোকটাকে দেওয়া, আর ইন্টেনশনের ভিত্তিতে কিছু হয়? একটা লোক রোজ বাড়িতে আসে, ছোট বোন ভাবছে তার ইন্টেনশন হচ্ছে তাকে প্রেম করা, তার কিন্তু সারাক্ষণ বড় বোনের দিকে নজর। তারপর বলা হলো না না ব্যাপারটা তা নয়, ওই ডিফেন্ডারের পায়ে লেগে যে বলটা এসছে ডিফ্লেক্টেড হয়েছে, ওই ডিফেন্ডারের খেলাটা ডেলিভারেট প্লে নয়। আরে কোনটা ডেলিভারেট কোনটা ডেলিভারেট নয় তুই বুঝবি? কত লোক বিয়ে করার 10 বছর অবধি বুঝতে পারে না সে বিয়েটা ডেলিভারেটলি করেছিল না পাকে চক্রে হয়ে গেছিল। এই ধরনের অত্যন্ত জটিল মানসিক সমস্ত ব্যাপার স্যাপার একটা উপন্যাসে হতে পারে, একজন কবি তাই নিয়ে বিচার ব্যবস্থা করতে পারে, কিন্তু একটা ফুটবলে গোল হয়েছে কিনা তার বিশ্লেষণে এসব দেখা যায় নাই কখনো। মাঝে মাঝে মনে হচ্ছে আজকের আদর্শ বা মূল্যবোধের নিরিখে আমরা প্রাচীন সাহিত্য, প্রাচীন মহাকাব্যের নায়ক, প্রাচীন রাজনীতিবিদ এদের বিচার করি না। দাঁড়াও দাঁড়াও, তুমি বলছো উনি খুব ভালো কবিতা লিখতেন, উনি কিন্তু নারী বিদ্বেষী ছিলেন, এই লাইন থেকে প্রমাণিত হয়। তুমি বলছো উনি বড় ঔপন্যাসিক ছিলেন, উনি বর্ণবিদ্বেষী ছিলেন, এইখান থেকে প্রমাণিত হয়। তুমি বলছো উনি খুব বড় রাজনীতিবিদ, তিনি কিন্তু মানুষকে ভালোবাসতেন না, তার বক্তৃতা এইখানে এইখানে প্রতিক্রিয়াশীল। ঠিক সেই রকমভাবে আজকের যে ভিএআর, তার যে লাইন, তার যে ছক, তার যে কার্ভ, প্যারাবোলা, এই সমস্ত জটিল গণিত প্রয়োগ করে যদি আগেকার বিশ্বকাপের ফুটেজগুলো দেখা যায়, তখন হয়তো দেখা যাবে পেলে 3টে গোলে অফসাইড, হয়তো দেখা যাবে ব্রাজিল যেতেই নি, হয়তো দেখা যাবে জুলে রিমে কাপটা তারা পায় না, হয়তো দেখা যাবে হাঙ্গেরি আসলে পায়, পর্তুগাল পায়। সেই আজকালকার মাঝে মাঝে ভারত চিৎকার করে বলে না ইংল্যান্ডকে, এই তুমি কোহিনূর ফেরত দাও, তখন যদি এরা বলে যে অমুক বিশ্বকাপটা আমাকে দাও, তমুক বিশ্বকাপটা আমাকে দাও, তমুক সেমিফাইনালটা আবার খেলাও, তমুক কোয়ার্টার ফাইনালটা আবার হবে, আমাকে চোরামো করে তখন দেওয়া হয়েছিল, আজকের ভিএআর প্রমাণ করে দিয়েছে, তখন কি হবে? আবার কি খেলাগুলো খেলা হবে? কিন্তু এখন খেলতে গিয়ে লোকে যদি বলে কই সেই ইউসেবিও তো নেই, সেই পুস্কাস তো নেই, তাহলে সেই টিম আর এই টিমকে কি করে আমরা তুলনা করব? তখন কি হবে? তখন কি এক গোল আগে দিয়ে দেওয়া হবে নাকি এক গোল পিছিয়ে দেওয়া হবে? সে এক বিরাট গ্যাঞ্জাম হবে। অবশ্যই গ্যাঞ্জাম হলে আমাদের ক্ষতি নেই, যদি মুহুর্মুহু একটা ইন রেট্রোস্পেক্ট বিশ্বকাপ আজকে হচ্ছে, 58 সাল কি 62 সাল কি কবে হয়েছিল জানি না, তখনকার বিশ্বকাপ আবার এখন খেলা হচ্ছে, সেই সমস্ত অবিচার এখন সমস্ত দেখা হবে, ঠিকঠাক হয় কি না, সুবিচারে পরিণত হয় কি না, তখন বিরাট হয়ে যাবে, আমাদেরও ভালো লাগবে। তৃতীয় এবং আরও বড় সমস্যাটা কি, একটা ফুটবল দলকে আমরা কি শুধু ফুটবল দল হিসেবে দেখব, নাকি সেই ফুটবল দল যে রাষ্ট্রের, সেই রাষ্ট্রের কার্যকলাপের ভিত্তিতে তাকে সমর্থন করব বা অসমর্থন করব? খুব সাংঘাতিক। সৌদি আরব এত ভালো খেললো, আর্জেন্টিনাকে 2 গোল দিল, দ্বিতীয় গোলটার কোনো তুলনা হয় না। আমি কি সেই গোলটার আলাদা করে সমাদর করব, নাকি বলবো দাঁড়াও দাঁড়াও, সৌদি আরব যে রাষ্ট্র এমন ভয়ঙ্কর যে জামাল খাশোগি, যিনি সৌদি সাংবাদিক আমেরিকায় থাকতেন তখন, তাকে ইস্তানবুলের সৌদি দূতাবাসে খুন করা হলো, গলা টিপে খুন করা হলো। সে অডিও রেকর্ডিং দেখা যায় যে সেখানে তিনি বলছেন যে আমার শ্বাসরোধ, আমি শ্বাস নিতে পারছি না, প্রায় জর্জ ফ্লয়েডের মতোই বলছেন। এবং তারপর অভিযোগ যে তার দেহ টুকরো টুকরো করে কেটে অ্যাসিডে গলিয়ে দেওয়া হয়েছে। একসময় বলা হয়েছিল যে সৌদি রাজকুমার এই ব্যাপারটা জানতেন না, তারপর বলা হয় যে না না, সৌদি রাজকুমার পুরোটাই জানতেন এবং তার পুরোপুরি সমর্থন ছিল, কেউ কেউ বলে তার আদেশেই এই ঘটনাটা ঘটেছে। সেই সৌদি রাজকুমারকে ট্রাম্প তখন বলেছিলেন না না না, ওরকম বলা যায় না, দেশ এই কাজটা করেছে কিন্তু রাজকুমার করেছেন আমরা তো জানি না। বাইডেন ক্যাম্পেইন করার সময় ট্রাম্পের এই কথার অত্যন্ত সমালোচনা করেছিলেন, নিন্দে মন্দ করেছিলেন। এখন বাইডেন প্রেসিডেন্ট, কিন্তু তিনিও কূটনীতিক সম্পর্ক বজায় রাখার জন্যে সৌদি রাজকুমারকে কিচ্ছু বলছেন না। এমনকি সাম্প্রতিক মামলায় বলা হয়েছে তাকে লিগাল ইমিউনিটি দেওয়া হবে, মানে তাকে ওই রকম করে মামলায় জড়ানো হবে না, যাতে এই সাংবাদিকের বান্ধবী বলেছেন যে এই সাংবাদিকের আরও একবার মৃত্যু হলো। এই সমস্ত জানার পর সৌদি আরব মানবাধিকারকে কোন চোখে দেখে জানার পর, কয়েদিদের কিভাবে দেখে জানার পর, নারীদের কিভাবে দেখে জানার পর, আমি কি সৌদি আরবিয়ার গোলটাকে শুধু গোল হিসেবে দেখব, চেঁচিয়ে উঠবো, উল্লাস করব, নাকি বলবো না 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 না, এই রাষ্ট্রকে কোনোভাবেই সমর্থন করা যায় না, সে বিশ্বকাপে গোল দিক আর না দিক, তাই করব? ইরানের যে ফুটবল দল, তারা প্রেসিডেন্টের সঙ্গে দেখা করে এলো খেলার আগে। তখন ইরানের যারা প্রতিবাদী, ইরানে এখন সাংঘাতিক প্রতিবাদ চলছে, তারা বললো ছি ছি ছি, প্রেসিডেন্টের সঙ্গে দেখা করতে গেল, হ্যাঁ লজ্জা নেই, এই দলটা হচ্ছে সরকারের প্রতিভূ। তারপর প্রথম খেলার আগে যখন জাতীয় সঙ্গীত বাজছে, ইরানের একজন খেলোয়াড়ও ঠোঁট নাড়ালেন না, চুপ করে দাঁড়িয়ে থাকলেন। তখন সবাই বলল, এই এরা হচ্ছে প্রতিবাদীদের প্রতিভূ। তাহলে প্রথমে তারা হলো প্রতিবাদীদের চক্ষুশূল এবং সরকারের প্রতিভূ। খেলার আগে তারা হলো সরকারের চক্ষুশূল এবং প্রতিবাদীদের প্রতিভূ। তারপর যখন শেষ ষোলোয় তারা উঠল না, ইরানের বিভিন্ন শহরে রাস্তায় রাস্তায় উল্লাস, আতশবাজি পোড়ানো, হই হই। কেন না ইরানের সরকার এবার আর যদি এরা সফল হতো তাহলে সাফল্য দিয়ে নিজেদের রাষ্ট্রের অসাফল্যটাকে ঢাকার যে সুযোগটা পেত সেইটা পাবে না। শোনা গেল মেসির একজন ব্যক্তিগত চিকিৎসক, তিনি নাকি বহুদিন মেসির চিকিৎসা করেছেন, তিনি নাকি বলেছেন তিনি চান না মেসির হাতে বিশ্বকাপ উঠুক, কারণ আর্জেন্টিনা যে জঘন্য প্রশাসন চালাচ্ছে, যে অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে, সেইগুলো সমস্ত ঢেকে দেবে আর্জেন্টিনার সরকার এবং মেসির বিশ্বকাপ হাতে ছবিটা রাষ্ট্রের সাফল্য হিসেবে প্রতিভাত হবে। সত্যি কি আমরা এই কথা ভাববো যে না, আমরা মেসির তুলনাহীন কারিগরি দেখতে চাই না, আমরা মেসি এত বড় খেলোয়াড়, তার শেষ বিশ্বকাপে বিশ্বকাপটা তুলবেন এই দৃশ্য দেখতে চাই না, কারণ তার সরকার তাহলে বিভিন্ন রকম অন্যায় বা বিভিন্ন রকম অপদার্থতা ঢাকবার সুযোগ পেয়ে যাবেন? নাকি শুধুমাত্র গোলকে গোল হিসেবে দেখব, ফুটবল শৈলীকে শৈলী হিসেবে দেখব? এত সব সমস্যায় না পড়তে চেয়ে কেউ যদি বলে, ধুর তোর বাবু, আমি বিশ্বকাপ দেখবো না, যা আমি ঘুমোবো, খুব ভালো করে থাকবো, খুব ফিট থাকবো আর জিমে যাবো, তারও ঝামেলা। কেন? শীতকাল, বিদেশ থেকে সমস্ত বন্ধু বান্ধব আসছে, অনেকগুলো গেট টুগেদার হবে, পার্টি হবে। বিদেশ থেকে যদি নাও আসে, ক্রিসমাস আসছে, নববর্ষ আসছে, শীতকালে লোকের মনে একটু উৎসব উৎসব আমেজও চলে আসে, হই হই হবে, সারাক্ষণ বিশ্বকাপ নিয়ে আলোচনা হবে, এই তুই কিছু বুঝিস না, ও দারুণ খেলেছে, আরে তুই অমুক খেলা দেখেছিস, আরে তুই ক্লাব ফুটবল দেখ, বিশ্বকাপ দেখছিস কেন? এর মধ্যে সেই লোকটা কাঁচু মাচু, কিরে তুই কোনো কথা বলছিস না? না আমি বিশ্বকাপ দেখিস। বিশ্বকাপ দেখিনি, তুই মানুষ নাকি? এবারে যা, হয়তো তাকে মদ দেওয়া হবে না কিংবা চানাচুর দেওয়া হবে না, ফলে সে একটা আরও বড় সমস্যায় পড়বে। তাহলে বিশ্বকাপ দেখাও সমস্যা, বিশ্বকাপ না দেখাও সমস্যা, এটাকে কী করে ড্রিবল করবেন আপনারাই বুঝুন।